hello friends, মুভির শুরুতে আমাদেরকে একটি ক্যাম্প দেখানো হয় যার নাম ছিল ম্যারিগোল্ড। এখানে আমরা একটি মেয়েকে দেখি যে এই ক্যাম্পে কাজ করে। যখন সে ক্যাম্পের অফিসে ফিরে আসে তখন তার বন্ধুও সেখানে ছিল। সে তাকে বলে যে আমার কাছে কেবিন সিক্স থেকে একটি কল এসেছে। সে বলে সেখানে একটি লাশ পাওয়া গেছে। এটা শুনে ছেলেটি অবাক হয়ে যায় এবং বলে যে এইরকম কিছু হতেই পারে না, কিন্তু সে তাকে সেখানে এসে তার সাথে দেখতে বলে। তারা দুজনে সেখানে যায়, কিন্তু তারা সেখানে কারো মৃতদেহ খুঁজে পায়নি। তারপর ছেলেটি বলে যে চলো আমরা পাশের কেবিনে গিয়ে দেখি, যা অনেক বছর ধরে বন্ধ ছিল। কিন্তু মেয়েটি তাকে মানা করে দেয় এবং বলে যে আমি এখানে থেকেই অপেক্ষা করব, যদি তুমি যেতে চাও তাহলে যাও। কিন্তু কোনোভাবে সে তাকে তার সাথে নিয়ে যায়। কেবিনের বাইরে পৌঁছানোর পর মেয়েটি বলে যে আমি এখানে কিছু অদ্ভুত অনুভব করছি, কিন্তু সে জোর করে তাকে ভিতরে নিয়ে যায়। তখন মেয়েটি দেখে যে তার জন্য সেখানে একটি সারপ্রাইজ প্ল্যান করা হয়েছিল, আর এখানে সেই ক্যাম্পের সকল সদস্য তার জন্য অপেক্ষা করছিল, কারণ তারা সবাই আজ তার চার নম্বর অ্যানিভার্সারি পালন করছিল, কারণ এখানে তার আজ চার বছর হয়েছিল। এখন মেয়েটি বুঝতে পারে যে এটি তাদের পরিকল্পনা ছিল এবং তারা এখানে কোনো মৃতদেহ খুঁজে পায়নি, এবং সে অবাক হয়ে খুব খুশি হয়। এরপর সবাই মিলে সেখানে অনেক মজা করে। কিছুক্ষণ পর যখন তারা ঘুমাতে যায় তখন তারা একজন কিলার সম্পর্কে কথা বলছিল যার নাম ছিল বোনফেস, যা এই মুভির নামও ছিল, কিন্তু তারা বিশ্বাস করে যে এটি মোটেও সত্যি নয়। তারপর একটি মেয়ে তাদের বলে যে এটা সত্যি যে বোনফেস কিলার ক্যাম্পে আসে এবং সবাইকে নির্মমভাবে হত্যা করে। সে সবসময় জঙ্গলে থাকে, যার কারণে কেউ তাকে দেখতে পায়নি। এই কথা শুনে তারা অনেক ভয় পেয়ে যায়, কারণ তারাও এখন ক্যাম্পে ছিল। তারপর কিছুক্ষণ পরে তারা সবাই ঘুমিয়ে পড়ে। যখন মধ্যরাত হয় তখন আমরা ওই বোনফেস কিলারকে দেখি যে আসলে সত্যিই ওই কেবিনে ঢুকে পড়ে এবং তার কাজ শুরু করে, মানে সে তাদেরকে একে একে নির্মমভাবে হত্যা করতে শুরু করে। মেয়েটি যখন এটা দেখে তখন সে এখান থেকে পালিয়ে যায়, কিন্তু বোনফেস কিলার তাকে একটি কুড়াল ছুঁড়ে মারে যা তার পিঠে গিয়ে লাগে। এতেও যখন তার মন ভরে না তখন সে মেয়েটির পেটের হাড় টেনে বের করে দেয়। এতে সে অনেক খারাপভাবে মারা যায়। কিছুক্ষণ পর সেখানে পুলিশ আসে, আর যখন সে মৃতদেহ দেখতে পেল তখন সে তার খারাপ অবস্থা দেখে সেও ভয় পেয়ে যায়। সেখানে ওই ক্যাম্পের মালিকও ছিল যে মৃতদেহ দেখতে পেয়ে বমি করতে শুরু করে, কারণ এত খারাপ অবস্থা দেখে তার শরীর খারাপ হয়ে যায়। পুলিশ ওই মৃতদেহগুলো দেখতে বুঝতে পারেন যে এটা অবশ্যই সে বোনফেস কিলারের কাজ, যে ক্যাম্পে গিয়ে মানুষকে হত্যা করে। তার সাথে একজন ডেপুটিও আছেন যিনি এই মামলায় তার সাথে কাজ করবেন। পুলিশ অফিসার ডেপুটিকে বলে আমাদেরকে এখানে তল্লাশি করতে হবে, কারণ এখন মধ্যরাত হয়েছে এবং কিলার হয়তো এখনো দূরে যায়নি আর সেই আশেপাশে কোথাও লুকিয়ে আছে। তারপর পুলিশ অফিসার ক্যাম্পের মালিককেও বাড়িতে যেতে বলেন। মালিক বলে যে এই সব মানুষ আমার পরিবারের মতো ছিল, তাই আপনি ওই কিলারকে একদমই ছাড়বেন না। পুলিশ অফিসার বলেন যে চিন্তা করবেন না, আমরা তাকে ধরব। এরপর পুলিশ অফিসার তার গাড়িতে আসে এবং রেডিওতে তার টিমকে এখানে আসতে বলে আর বলে এই ক্যাম্পে অনেকগুলো খুন হয়েছে। তারপর সে তার সহকারীর সাথে জঙ্গলে গিয়ে তল্লাশি করতে শুরু করে, যেখানে একটি গাছে তারা রক্ত দেখতে পায়। এতে তারা বুঝতে পারে যে হয়তো ওই কিলার এখান দিয়ে গিয়েছিল। এগিয়ে যাওয়ার সময় তারা কিছু দূরে একটি জায়গায় গাড়ি পার্ক করা দেখতে পায়। তারা যখন চেক করে দেখল গাড়ির ভেতর কেউ ছিল না। ওই গাড়িগুলো আসলে একটি হোটেলের বাইরে ছিল এবং এতে তারা বুঝে যায় যে হয়তো ওই কিলার হোটেলের ভিতরে গিয়েছে। তারা ও ওই হোটেলের ভিতরে যায়। সেখানে ওয়েট্রেস ছিল জেনি, আর জেনির সাথে একজন শেফও ছিল। তারা দুজনে মিলে এই হোটেলটি চালাচ্ছিল। সেখানে কিছু গ্রাহক উপস্থিত ছিল, যাদের মধ্যে একজন ছাত্র ছিল, একজন মেরিন কর্মী যে আগে মেরিনে ছিল এবং এখন কন্ট্রাক্টর এর কাজ করে, আর বাবা এবং ছেলে ছিল যারা ভ্রমণে যাচ্ছিল এবং পথে তারা এখানে খেতে থেমেছিল। একজন বয়স্ক মহিলা ছিল যে অনেক স্টাইলিশ হয়েছিল, আর দুইজন বাইকার ছিল এবং একজন ফটোগ্রাফার মেয়ে ছিল। এখন যখন পুলিশ ভেতরে এলো, সে তাদের সকলের দিকে সন্দেহজনক দৃষ্টিতে তাকাতে শুরু করলো এবং সবাইকে জিজ্ঞাসা করলো তারা কখন এখানে এসেছে। জেনি তাদের বলে যে আমি পাঁচটা থেকে এখানে কাজ করছি। তারপর বাকি সবাই তাকে তাদের আসার সময় বলে। তারপর পুলিশ সবাইকে জিজ্ঞাসা করে যে তারা কোথা থেকে এসেছে এবং কোথায় যাচ্ছে। তখন সবাই তাদের নিজেদের সম্পর্কে বলতে শুরু করে। তখন ছেলেটি মেরিন ওয়ার্কারের দিকে তাকিয়েছিল, যার কারণে সে তার উপর রেগে যায় আর জিজ্ঞেস করে তুমি কেন আমার দিকে তাকাচ্ছ। এখন যখন মনে হচ্ছিল যেন মেয়েটি মেরিন ওয়ার্কারকে আগে থেকেই জানতো। পুলিশ ফটোগ্রাফারের কাছে যায় আর তার তোলা ছবিগুলো দেখে, কারণ সে জানতো এদের মধ্যে কেউ একজন কিলার ছিল। তারপর ডেপুটি বোনফেস কিলারের একটি ছবি পায় এবং যখন সে পুলিশকে এটি দেখায়, পুলিশ সেই ছবিটি নিয়ে বাইরে সেই জায়গায় যায় যেখানে ছবিটি তোলা হয়েছিল। সে ডাস্টবিনে রক্ত দেখতে পায়। ভেতরে স্টুডেন্ট ছেলেটি মেরিন ওয়ার্কারকে জিজ্ঞেস করে যে তুমি কি যুদ্ধে কাউকে হত্যা করেছ? মেরিন ওয়ার্কার একটু অবাক হয় এবং এই প্রশ্নটা তার কাছে অদ্ভুত লাগে, তাই সে কোনো উত্তরই দেয়নি। কিছুক্ষণ পর শেরিফ সেখানে আসে। তার হাতে একটি কালো ব্যাগ ছিল যা সে ডাস্টবিনের ভেতর থেকে এনেছে। এটা দেখে সবাই জিজ্ঞেস করে যে এইসব কি। তাই সে ব্যাগটি টেবিলের উপর রাখে, সবাইকে দেখায়, যার ভিতর থেকে রক্তে ভরা একটি জুতা, জ্যাকেট আর একটি কুড়াল পায়। আর এর ভেতর বনফেস এর মাস্কও ছিল। মানে এই সব জিনিস ওই বনফেস কিলারেরই ছিল। সে সবাইকে বলে যে তোমাদের মধ্যে একজন কিলার, যে বোনফেস কিলার, এবং সম্প্রতি সে কিছু মানুষকে হত্যা করেছে। তাহলে সত্যি করে বলো তোমাদের মধ্যে কে কিলার? তোমরা না বললেও আমরা তা বের করে নেব। তখন তারা একে অপরকে সন্দেহ করতে শুরু করে। এর কিছুক্ষণ পরে তারা বলে আমরা কিলার নই। বাইকার এই কথা শুনে হাসতে শুরু করে আর বলে যে এখানে তোমরা কোনো কিলার পাবে না। পুলিশ বলে বোনফেস কিলার প্রায় তিরিশ জনকে হত্যা করেছে। সে প্রতিটি সামার ক্যাম্পে যায় এবং মানুষকে নির্মমভাবে হত্যা করে। মাত্র এক ঘন্টা আগে ক্যাম্প মেরিগোল্ডে অনেক লোক মারা গিয়েছে। তাদের মেরে ওই কিলার এখানে এসে লুকিয়ে পড়েছে।
যখন পর্যন্ত এই কেস শেষ না হয় ততক্ষণ পর্যন্ত কেউ এখান থেকে বাইরে যেতে পারবে না। আমরা ইতিমধ্যে রাস্তা বন্ধ করে দিয়েছি, তাই খুনি পালানোর চেষ্টা করলেও সে ধরা পড়বে। এই কথা শুনে বাইকাররা রেগে যায় এবং বলে যে তোমাদের কাছে কোনো ওয়ারেন্ট নেই এবং তোমরা এইসব করতে পারো না। কিন্তু পুলিশ তাদের কথায় মনোযোগ না দিয়ে ডেপুটিকে বলে এই সব জিনিস নিয়ে গাড়ির ট্যাঙ্কে রাখো, আর যখন আমাদের টিম আসবে তখন তারা এইসব ইনভেস্টিগেশন করতে পারবে। এরপর সে বাইরে ক্লোজ এর বোর্ড লাগিয়ে দেয়, এর মানে হোটেল বন্ধ, যার মানে এখন কোনো গ্রাহক ভেতরে আসতে পারবে না এবং এই লোকেরাও বাইরে যেতে পারবে না। ডেপুটি ওই সব জিনিস গাড়ির ট্যাঙ্কে রাখে, তারপর ভেতরে আসে এবং সবাইকে চেক করে দেখে যে তাদের কাছে কোনো অস্ত্র আছে কিনা। কিন্তু যখন সে মেরিন ওয়ার্কার এর জুতা পরীক্ষা করে তখন সে ভেতরে একটি ধারালো ছুরি দেখতে পায়, যা সে নিজের কাছে রাখে। বাইকাররা নিজেদের পরীক্ষা করতে মানা করছিল, কিন্তু তারা জোর করে পরীক্ষা করে, কিন্তু তারা তাদের কাছেও কিছু পায়নি। ওই বয়স্ক মহিলা ওয়াশরুমে গিয়েছিল, তখন ওই ফটোগ্রাফার মেয়েটি এসে তাকে বলে, আমি তোমার ব্যাপারে সব জানি। এটা শুনে বয়স্ক মহিলাটি অবাক হয়ে যায় আর সে বলে, প্লিজ দয়া করে বাহিরে গিয়ে কাউকে এই ব্যাপারে কিছুই না বলতে। যখন ওই ছেলেটির বাবা ও ওয়াশরুম থেকে বের হয় তখন সে ওই বাইকারদের কথা শুনতে চেষ্টা করে, কিন্তু বৃদ্ধ বাইকার তাকে ধমক দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। উভয় বাইকার নিজেদের মধ্যে কথা বলছে যে ডেপুটি এবং পুলিশকে মারধর করে তারা এখান থেকে চলে যাবে, কারণ এখানে তাদের শুধু সময়ই নষ্ট হচ্ছে। জেনি যখন ফটোগ্রাফারের কাছে কফি নিয়ে আসে তখন সে দেখে যে ফটোগ্রাফার তার ল্যাপটপে বনফেস কিলারের ছবি খোলা রেখে বসে আছে। এটি দেখে জেনি বলে যে এই ছবিটি দেখার পর আমি ভয় পাচ্ছি, তাই তোমরা এই সব ছবি ডিলিট করে দাও। এখন পুলিশ বলে যে তোমরা সবাই আমাকে তোমাদের জুতা চেক করতে দাও, কারণ কিলারের জুতার সাইজ সাড়ে নয় নাম্বারের। সে প্রথমে ওই মেরিন ওয়ার্কারের জুতা দেখে যার নম্বর ছিল দশ। সেই স্টুডেন্ট ছেলেটি বলে, এটা একটি স্টুপিড বিষয়, যে কোনো মানুষ ছোট অথবা বড় জুতা পরতেই পারে। পুলিশ তারপর ওই বয়স্ক মহিলার কাছে যায়। তখন ওই বাইকার বলে, তুমি কি পাগল নাকি, একে কেন চেক করছো? এক মহিলা এত খুন কিভাবে করতে পারে? এতে স্টুডেন্ট ছেলেটি বলে যে সে করতে পারে, কেন করতে পারবে না? তুমি কি সেই বিখ্যাত মহিলা কিলারের কথা শোনোনি যে অনেক বাচ্চাকে মেরেছিল? তারপর পুলিশ ওই মহিলার জুতা চেক করে যার নাম্বার ছিল সাত। তারপর তারা এক এক করে সবার জুতা চেক করে, কিন্তু কারো জুতাই ম্যাচ করেনি। কিন্তু যখন তারা বাইকারদের কাছে যায় তারা তাদের জুতা চেক করতে দেয়নি। এটা দেখে পুলিশ রেগে যায় এবং সে বয়স্ক বাইকার এর উপর হামলা করে দেয়। এতে বাইকাররা ভয় পেয়ে যায় এবং পুলিশকে জুতা দেখায়, কিন্তু তাদের জুতাও ম্যাচ করেনি। এরপরে সে শেপের জুতা চেক করে যার নম্বর দশ এবং জেনির জুতার নম্বর ছিল সাড়ে সাত। যখন স্টুডেন্ট ছেলেটি দেখে যে এই পদ্ধতিটি কাজ করেনি তখন সে পুলিশকে সাহায্য করতে চায়, কারণ সে জানতো যে কিলার কে ছিল। সে তাড়াতাড়ি পুলিশকে তার কাছে ডাকে আর একটি কলম দিয়ে লিখে বলে যে আমি জানি কিলার কে। এটি দেখে পুলিশ সবাইকে বলে যে আমি এই স্টুডেন্ট ছেলেটির সাথে তাজা বাতাস খেতে বাইরে যাচ্ছি। কিন্তু কিছুক্ষণ পরে পুলিশ যখন স্টুডেন্টটিকে নিয়ে ভেতরে আসে তখন তার মুখ থেকে ফেনা বাহির হচ্ছিল। সে ব্যথায় কাঁপতে থাকে এবং দেখতে দেখতে ওই ছেলেটি মৃত্যু হয়ে যায়। এটা দেখে পুলিশ অবাক হয়ে যায় এবং বলে যে কেউ তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছে, কারণ হয়তো কিলার জেনে গিয়েছে যে স্টুডেন্ট কিলার সম্পর্কে জানতে পেরেছে। কিন্তু সবাই বলে যে কে জানে, হয়তো পুলিশই কিলার, সে স্টুডেন্টটিকে মেরে ফেলেছে। কিন্তু সে রেগে গিয়ে বলে যে তোমরা সবাই আমাকে দোষারোপ করতে পারো না। তখন সবাই বলে স্টুডেন্ট কার নাম বলেছে যে কে কিলার। পুলিশ বলে সে তার নাম নিতেই যাচ্ছিল, কিন্তু তখন তার শরীর হঠাৎই খারাপ হয়ে যায়। সবাই বলে যদি খাবারে বিষ থাকে তাহলে আমাদের জেনিকে জিজ্ঞেস করা উচিত, কারণ এখানে একজনই ওয়েট্রেস আছে এবং সেই সকলকে খাবার পরিবেশন করে। এই কথা শুনে জেনি রেগে যায়। সে বলে আমি কেন তাকে হত্যা করব। এর তর্কের পর সবাই স্টুডেন্ট ছেলেটির মৃতদেহ বাথরুমে রেখে দেয়। পুলিশ তাদের বলে এখন আমি সবাইকে কিছু প্রশ্ন করব এবং সবাই তার সঠিক উত্তর দেবে। সবার প্রথমে সে মেরিন ওয়ার্কারকে জিজ্ঞাসা করে তুমি কি যুদ্ধ করেছ? তখন মেরিন ওয়ার্কার বলে হ্যাঁ করেছি। পুলিশ আবার জিজ্ঞেস করে তুমি কতজন মানুষকে হত্যা করেছ? তাই সে উত্তর দেয় যে আমাদের হত্যা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, তাই আমি একসাথে হাজার হাজার মানুষকে হত্যা করেছি। এই কথা শুনে সবাই অবাক হয় এবং বুঝতে পারে যে সে সহজেই হত্যা করতে পারে। তারা তাকে বলে যে তুমি কবে রিটায়ার্ড হয়েছ? তখন সে বলে আমি রিটায়ার্ড হইনি, আমাকে সেনাবাহিনী থেকে পরিষ্কার করা হয়েছিল। এই বলে যে আমি মেডিকেলি ফিট নই, আমার শরীরে কিছু সমস্যা আছে। এখন এই কথা শোনার পর তার উপর তাদের সন্দেহ আরও বেড়ে যায়। এখন বাবার যে ছেলে ছিল সে বলে আমি এই মেরিন ওয়ার্কারকে চিনতে পেরেছি। সে বলে আমি কিছু বছর আগে যখন মেরিগোল্ডে গরমের সময় গিয়েছিলাম, যেখানে ওই মেরিন ওয়ার্কার কাজ করত, সেখানে একটি মেয়ে ছিল যে দাবি করেছিল যে এই মেরিন ওয়ার্কার তার সাথে অন্যায় করতে চেয়েছিল। তারপর তাকেও সেখান থেকে বের করে দেওয়া হয়েছিল। এই কথা শুনে সে বলে যে আসলে ওই মেয়েটি নিজেই আমার উপর জোর করছিল, আমি যখন তাকে মানা করে যেতে বলেছি তখন সে আমার উপর মিথ্যা অপবাদ দেয়, এই কারণে আমাকে বের করা হয়েছিল। এই কথা শুনে সবাই আবারও অবাক হয়ে গেল। এবার পুলিশ ফটোগ্রাফারের কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করে তুমি কিলারের ছবি কিভাবে তুলেছ? সে বলে যে কিলার ভুল করে এই ছবিতে এসে গিয়েছে, আমি ইচ্ছাকৃতভাবে ছবিটি তুলিনি। তারপর পুলিশ বৃদ্ধ মহিলার কাছে যায় আর বলে তুমি কি এই সময় বাহিরে গিয়েছিলে? এতে জেনি বলে যে হ্যাঁ, সে পাঁচ মিনিটের জন্য তার সিগারেট টানতে বাহিরে গিয়েছিল। এই কথা শুনে ফটোগ্রাফার তাদের বলে যে আমার মনে হয় এই বৃদ্ধ মহিলাই কিলার, কারণ সে তার দুই স্বামীকেও হত্যা করেছে এবং আদালতে তার বিরুদ্ধে মামলাও চলছে। এটাই সেই কথা ছিল যার ব্যাপারে সে ওই বয়স্ক মহিলাকে বলেছিল যে আমি তোমার ব্যাপারে সব জানি। তখন সে বলে, হ্যাঁ, আমার দুই বিয়ে হয়েছে এবং দুইজন হাজবেন্ড আছে, কিন্তু আমি তাদেরকে মারিনি। তারপর পুলিশ ওই মেয়ে এবং বাবাকে প্রশ্ন করে, তারা প্রশ্নের সঠিক উত্তর দেয়। হঠাৎ সে বাইকাররা পুলিশের উপর আক্রমণ করে এবং তাকে মারধর করতে শুরু করে, কিন্তু ডেপুটি তাদের দিকে বন্দুক তাক করে এবং তাদের দুজনকে তাৎক্ষণিকভাবে বেঁধে ফেলা হয়। বৃদ্ধ বাইকার বমি করে এবং তার ভেতর থেকে মাদক বের হয়। এটা দেখে পুলিশ দ্বিতীয় বাইকারকে জোর করে বমি করায় আর তার মুখ থেকেও মাদক বের হয়। তখন পুলিশ বলে, এখন আমি বুঝতে পেরেছি তোমরা কেন এত তাড়াতাড়ি করছিলে, তোমরা দুজনেই মাদক পাচারকারী, আর এই জন্যই তোমরা তাড়াতাড়ি করে এখান থেকে যাওয়ার জন্য এমন করছিলে। এরপর পুলিশের কাছে একটি ফোন আসে, তা তার সঙ্গীর ছিল। সে বলে, আমি জেনে গিয়েছি আসল কিলার কে। এটা শুনে সে সাথে সাথেই তার ডেপুটিকেও এ কথা বলে দেয়। আর এখন সে শেফের কাছে গেল। সে বলল, আমাদের কাছে আত্মসমর্পণ করো, কারণ আমরা জেনে গিয়েছি তুমি আসল কিলার। এই কথা শুনে শেফ বলে যে আমি কিলার নই, আমি কেবল মেরিন ওয়ার্কারকে মারতে চেয়েছিলাম, কারণ সে আমার মেয়ের সাথে অন্যায় করার চেষ্টা করেছিল। এই কথা শুনে মেরিন ওয়ার্কার বলে, আমি নই, তোমার মেয়েই ভুল ছিল। অর্থাৎ শেরিফের মেয়ে সেই ক্যাম্পে ছিল যার সাথে মেরিন ওয়ার্কার অন্যায় করার চেষ্টা করেছিল। তখন সে ছুরি বের করে এবং মেরিন ওয়ার্কার ও তার বন্দুক বের করে। মেরিন ওয়ার্কার শেফকে গুলি করে। এটা দেখে ডেপুটি মেরিন ওয়ার্কারকে গুলি করে, আর এভাবে তাদের দুজনেরই মৃত্যু হয়ে যায়। তাদের মৃত্যুর পর সবাই মনে করে যে বোনফেস কিলার সেই শেফই ছিল। সে নিশ্চয়ই ক্যাম্পের সমস্ত লোককে হত্যা করেছে, কারণ সেই লোকেরা তখন তার মেয়েকে সাহায্য করেনি, তাই সে প্রতিশোধ নেওয়ার জন্য এটি করেছিল। এরপরে পুলিশ সেই সমস্ত লোকদের সেখান থেকেই চলে যেতে বলে। কিছুক্ষণ পর পুলিশও সেখানে চলে আসে। ডেপুটি জেনিকে বলে, তুমিও তোমার বাড়ি চলে যাও। জেনি বলে, হ্যাঁ আমি যাচ্ছি, কিন্তু আগে আমাকে ওয়াশরুমে যেতে হবে। যখন জেনি ওয়াশরুমে যায় তখন সে অনেকক্ষণ হওয়ার পরেও ফিরে আসেনি, কারণ সে পালিয়ে গিয়েছে। তখন ডেপুটি বুঝে যায় যে জেনি আসল কিলার ছিল। সে তাড়াতাড়ি বাহিরে আসে। সেখানে সে পুলিশের মৃতদেহ দেখতে পায়, যার গলা জেনি কেটে ফেলেছিল। সে তার দলকে সতর্ক করে এবং নিজেই জঙ্গলে চলে যায়। সে জেনিকে বন্দুক দেখায় এবং জঙ্গল থেকে বেরিয়ে আসতে বলে। জেনি তার সামনে আসে। ডেপুটি তাকে জিজ্ঞেস করে কেন সে সবাইকে হত্যা করেছে। জেনি তাকে বলে যে তার একটি যমজ ভাই ছিল যে স্পেশাল চাইল্ড ছিল। এরা এমন শিশু যাদের কোনো না কোনো সমস্যা আছে। সে বলে যে আমরা ক্যাম্পে থাকতাম, স্পেশাল চাইল্ড হওয়ার কারণে সব শিশু আমার ভাইকে জ্বালাতন করত, তারা তার বিছানায় টয়লেট করে দিত। তখন একদিন এই ছেলেরা আমার ভাইকে জঙ্গলে নিয়ে যায় এবং তাকে একটি গাছের সাথে বেঁধে দেয়। তখন রশি তার গলায় আটকে যায় এবং এই কারণে সে সেখানেই মারা যায়। তারা আমার ভাইকে বিনা কারণে মেরে ফেলেছিল, আর তখন তার বয়স শুধুমাত্র তেরো বছর ছিল। যখন ক্যাম্পের মালিকরা এই কথা জানতে পেরেছিল তখন তারা কোনো পদক্ষেপ নেয়নি, যার কারণে আমার ভাই ন্যায় বিচার পায়নি।
তখন আমার ভিতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তাই আমি প্রতিশোধ নেওয়ার কথা ভাবি এবং সেই সমস্ত শিশুদের নির্মমভাবে একে একে হত্যা করি। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এই সমস্ত অন্যায় কাজের সাথে জড়িত সকলকে আমি হত্যা করব। ডেপুটি তাকে জিজ্ঞেস করে, তুমি কি ছাত্র ছেলেটিকেও হত্যা করনি? আর সে বলে, হ্যাঁ, আমি তাকে হত্যা করেছি। আর সে বলে, আমি তাকে বলেছিলাম যে সে মেরিন ওয়ার্কারের উপর খুব রেগে আছে, সেই জন্য আমি তার পকেটে একটি ছুরি এবং মেরিন ওয়ার্কারের টেবিলের নিচে একটি বন্দুক রেখেছিলাম, যাতে তারা একে অপরের সাথে লড়াই করে এবং একে অপরকে হত্যা করে। এবং ঠিক তাই ঘটেছিল। এই কথা শুনে ডেপুটি বলল যে এখন তোমার অস্ত্র নামিয়ে রাখা উচিত, কিন্তু জেনি তা করে না এবং ডেপুটিকে আক্রমণ করে। তারপর ডেপুটি তার ঘাড়ে গুলি করে, যার ফলে সে আহত হয়ে পড়ে যায় আর প্রচুর রক্তক্ষরণ হয় এবং অবশেষে সে মারা যায়। প্রায় তিন দিন পর আমরা দেখতে পাই যে কিছু ক্যাম্প মেম্বার মানুষের সাথে কথা বলছে। তারা জেনির ভাই এবং শেফ কিলার সম্পর্কে আলোচনা করছে যে যদিও বোনফেস কিলার মারা গেছে, তার সন্ত্রাস এবং গল্পগুলো কখনোই মারা যাবে না। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো এখন আপনার কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching, good bye.